হ্যালো বন্ধুরা, আমার একটা ছোট্ট ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো কালকে বিকেলবেলা, সরি দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম কালীঘাট যাওয়ার উদ্দেশ্যে। ছেলের শরীরটা খারাপ, ভ্যাকসিন দেওয়ার পর ভীষণ জ্বর সর্দি, মানে যেগুলো আর কি হয়, ঘ্যান ঘ্যান করছে। তারপরেও আমি ফেসবুক মারফত দেখেছিলাম কালীঘাটে এখন 3টে থেকে 3:30-এর মধ্যে ভোগ দেওয়া হয় 4 নম্বর গেটে। তো সেই কারণেই আমি চলে গেছিলাম কালীঘাটে। কালকে যেহেতু ছিল গুডলের ছুটি, তো ওকে বললাম আমাকে একটু নিয়ে চলো। তো ওকে আর নিয়ে যায়নি, ওর শরীরটা ভালো ছিল না বলে, ও ছিল মায়ের কাছে। তো মোটামুটি 4 নম্বর গেটটা খুঁজতে আমাদের একটু সময় লেগেছিল, তার কারণ একদম স্কাই ওয়াকের কাছাকাছি ভোগের মানে 4 নম্বর গেট। তো প্রথমে তো ভীষণ মনে একটা আনন্দ নিয়ে গেছিলাম, আমরা ভিডিও যেরকম দেখেছিলাম সেইটার বেসিসে। যাওয়ার পরে মনটা খুবই মানে খারাপ হয়ে গেছে, তার কারণও অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি একটু বলি, আমি কিন্তু দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এই সমস্ত জায়গার ভোগ খেয়েছি। সেখানে যদিও টিকিট কেটে ভোগ দেওয়া হয়, কিন্তু প্রপার ওয়েতে দেওয়া হয়, মেনটেন করে দেওয়া হয়। বাট কালীঘাটে আমি ভিডিওতে দেখেছিলাম যে কোনো পয়সা ছাড়াই দেওয়া হবে, তো সেই বেসিসেই আরও যাওয়া যে দেখি মায়ের ভোগ তো মানে এটা একদম কপালে না থাকলে পাওয়া যায় না, তো সেই কারণেই। তো দেখো স্কাই ওয়াকটা তো ভীষণ সুন্দর, যদিও আমার এখনও গিয়ে ওঠা হয়নি, তো যাব আমি। তো এসেই দেখলাম মোটামুটি লাইন পড়েছে, আর এই যে দরজা একটু খোলা ছিল কিন্তু ঢুকতে দিচ্ছিল না, পুলিশ দাঁড়িয়েছিল। তো 3টে বাজলে দিত, আমরা মোটামুটি 2:45-এর মধ্যে পৌঁছে গেছিলাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, মোটামুটি 10-12 জনের পরেই ছিলাম, লাইনে দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা জানতে পারলাম যেটা, যে যেহেতু কালকে ছিল স্নানযাত্রা, তাই মায়ের মন্দির খুলতে দেরি হয়েছে এবং স্নানযাত্রা হয়েছে, তাই জন্য মায়ের মন্দির পরিষ্কার হচ্ছে এবং ভোগ দিতে একটু দেরি হবে। মানে 3টে থেকে 3:30 যেটা সময়, সেটার থেকে প্রায় 1-1.5 ঘন্টা দেরি হবে। তো তখন আমি চিন্তা করলাম যেহেতু ছেলেটার শরীরটা খারাপ, মা ঘরে একা, তো আমি গুডলেকে বললাম তুমি চলে যাও, তুমি ওর সাথে একটু থাকো, আমি লাইনে দাঁড়াই। তার কারণ আমি যখন আজকে এসছি আমি ভোগ না নিয়ে যাব না। এবং পরপর পরপর ভোগগুলো আসছিলো, দেখে যেন আরোই আনন্দ লাগছিলো মনে। তো ভোগ দর্শনেও কিন্তু মানে ভালো, ভোগ দর্শন করা ভীষণ ভালো। তো আমি সেটাই করছিলাম এবং তোমাদেরকেও ভোগ দর্শন করার সুযোগ করে দিলাম। তো যাই হোক, গুডলে তারপরে চলে গেছিলো, মানে তোজোর কাছে চলে এসেছিলো বাড়িতে, আমি একাই দাঁড়িয়েছিলাম। তো ওয়েট করছিলাম, ওখানে অনেক পুলিশ টুলিশ ছিল, তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে কখন খুলবে যদি একটু বলেন। তো ওনারা বললেন দেরি হবে। এবং দোকান যেগুলো ছিল সেই দোকানদাররা ভীষণ আমাদের সাথে অভদ্র ব্যবহার করেছে, তো সেগুলো তো ছিলই। এবং যখন মন্দিরের দরজা খুললো, দেখো তোমরা ভিড়টা, আমি ছিলাম 10-12 জনের পরে, হয়ে গেলাম 200 জনের পরে। প্রচণ্ড ঠেলাঠেলি, প্রচণ্ড ধাক্কাধাক্কি, মারপিট। তারপরে ভেতরে ঢোকার পরে একদমই প্রসাদ পাইনি। মানে শোলার থালা শেষ, প্রথম কয়েকজনকে শোলার থালা দেওয়া হয়েছিল, তারপরে সে আমি অবধি পাইনি।
গুডলাকে ফোন করে ডাকি, ও আসলো বলে, ও যেহেতু লম্বা আমার থেকে অনেকটা, ও এসছে বলে আমি কঞ্চিত একটু প্রসাদ পেয়েছি, যদিও সেটাই আমার কাছে অনেক। আমার পেছনে যারা লাইন দিয়েছিলেন বয়স্করা, তারা অনেকেই পাননি। তো এইটা একটু মেনটেন করাটা উচিত। বয়স্ক অনেক মহিলা এবং ছিলেন ভদ্রলোক, তারা পাননি। এটা খুবই কষ্টের, এতক্ষণ লাইন দিয়ে যদি ভোগ না পাওয়া যায় সেটা খুবই কষ্টের। তো এটা একটু দেখা উচিত বলে আমার মনে হয়। তো এই যে দেখো, এইটুকু পেয়েছি আমরা প্রসাদ। তো যাই হোক, মায়ের ইচ্ছা হয়েছে বলেই আমরা ওইটুকু প্রসাদ পেয়েছি। তো পরবর্তীতে আরেকবার যাওয়ার ইচ্ছা আছে, যদি কোনো ভালো কিছু হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। টাটা।